বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আজকে বাংলাদেশের মুক্তিকামী জনতা এই 17 বছর স্বৈরশাসক মীর জাফর, খুনি শেখ হাসিনা, ভোটবিহীন সরকার, এদেশের হাজারো মায়ের সন্তানকে খুন করে ক্ষমতায় টিকে অবশেষে ছাত্র জনতাকে খুন করে এর পতন হলো। এই আন্দোলন করতে যেয়ে যারা শাহাদাত বরণ করেছেন, আমি তার রুহের মাগফিরাত কামনা করছি। এবং সেই সাথে গতকাল আমাদের সদরপুর উপজেলায় বাংলাদেশ আওয়ামী লীগের যে মিছিল হয়েছে, সেই মিছিলে আমাদের সদরপুর কলেজের ছাত্ররা মিছিল করতে গেলে সেখানে জনপ্রতিনিধি, উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান সহ যারা এই আমাদের মা বোনের গতরে হাত দিয়েছে, ছাত্রদের গতরে হাত দিয়েছে, আমি এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আজকে সদরপুরবাসী যেভাবে জনতা জেগে উঠেছিল, এদের খুঁজেও পাওয়া গেত না। কিন্তু আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি শান্তিপ্রিয় দল, আমরা সংঘাত নয়, শান্তি চাই। আমরা রাষ্ট্রীয় কোনো সম্পদ ক্ষতিগ্রস্ত না করে আমরা আনন্দ উল্লাস, আমরা জনগণের ভালোবাসা নিয়ে সামনে একটি সুন্দর সবুজ শ্যামল বাংলাদেশ গড়তে চাই। আমি মুন্সী ইসারত আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসা নিয়ে সামনের দিনগুলো আপনাদের পাশে থাকতে চাই। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।